এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। প্রাণের ভাই আমার, আম কাঁঠাল যদি নিজে থেকে মিষ্টতা আনতে পারত, টক আম আমাদের সমাজে আর থাকতো না। যদিও সাময়িকভাবে ব্যক্তি বা বস্তুর প্রশংসা করা হয়, মূলত সব প্রশংসা গিয়া জমা হয় আমার আল্লাহর প্রশংসার ঝুলিতে। আমাদের বলা কি উচিত অমুকের কণ্ঠ কত সুন্দর না? আমাদের বলা কি উচিত অমুকের হাতের লেখা কত সুন্দর না? আমাদের বলা কি উচিত আমটা কত মিষ্টি না? তাহলে উচিত কি? উচিত হলো এটা বলা, অমুকের কণ্ঠ আল্লাহ কত সুন্দর দিয়েছেন, এই আম আল্লাহ কত সুন্দর মিষ্টি বানিয়েছেন, অমুকের হাতের লেখা আল্লাহ কত সুন্দর দিয়েছেন। এইটা আপনার ভিতরে যদি আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, আপনার ভিতরে মুসলমানিত্ব, মুমিনের গুনাহ বলি না তাকে আপনাকে হাজার বার বলেও আদায় করা সম্ভব হবে না।